রাজ্য থেকে যেসব কোম্পানিগুলি অন্য রাজ্যে চলে গেছে সে ব্যাপারে বিস্তারিত জানালেন রাজ্যসভার সাংসদ ও রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
দেখা যাচ্ছে যে ছ হাজার ছশো অষ্টআশিটা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত চোদ্দ বছরে সরিয়ে নিয়ে গেছে। মানে রাজ্যে তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান। আর যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে ছত্তিশগড়ের মতো রাজ্যে সেখানে পাঁচশো এগারোটা কোম্পানি চলে গেছে, দিল্লিতে বারোশো সাতাত্তরটা কোম্পানি চলে গেছে, যার মধ্যে কুড়িটা কোম্পানি লিস্টেড কোম্পানি। হরিয়ানায় একশো চৌষট্টিটা কোম্পানি চলে গেছে, আরো গেছে সঙ্গে তিনটে লিস্টেড কোম্পানি। যারা বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, সেখানে চারশো তেইশটা কোম্পানি চলে গেছে, যার মধ্যে চোদ্দটা কোম্পানি লিস্টেড কোম্পানি। তো এভাবে দেখা যাচ্ছে পরিসংখ্যানগত একশো দশটা আমাদের লিস্টেড কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে। এরপরে যিনি বলছেন যে বাংলা বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, পরিসংখ্যান অন্য কথা বলছে। আজকে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিচ্ছে, বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে, বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে, কর্মসংস্থানের সুযোগ কমছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে।